তোমার প্রিয় মানুষটি তোমার হাত ছেড়ে দেওয়ার জন্য যে 7টি কারণ ছিল, যা সাইকোলজিক্যাল ভাবে হিডেন ভাবে তোমার ভিতর থেকে, তার ভিতর থেকে সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে, সেটা তুমি কখনো চিন্তাও করোনি, যেটা তুমি কখনো ভেবেও দেখোনি। তো তুমি সবসময় ভাবছো যে আসলে তোমার আসলে দোষ রিলেশনশিপে, তুমি এত এফোর্ট দিচ্ছ, এত ভালোবাসো, তারপরও সে ছেড়ে গেছে, হয়তোবা তোমার কোনো জায়গায় গ্যাপ আছে, তুমি যথেষ্ট স্মার্ট না, কথা বলতে পারো না, সুন্দরী না, সুন্দর না, তো লটস অফ কারণ থাকতে পারে এমন ভেবেছো এবং নিজেকে এখন পর্যন্ত সবসময় ক্রিটিসাইজের মধ্যে রাখছো, তাই না? তো বিষয়টা তা না, তোমার যে পার্টনার ছিল, প্রিয়তমা ছিল বা প্রিয় ছিল, সে কেন তোমাকে ছেড়ে গিয়েছে তার 7টা সাইকোলজিক্যাল কারণ, যে কারণে তোমার হাতটা সে ছেড়েছে। সবথেকে শক লাগা নিউজ হচ্ছে এইটাই যে তুমি ভাবছো যে সে তোমাকে ভালোবাসছে এই জন্য ছেড়ে গেছে। ব্যাপারটা হচ্ছে সে কখনো তোমাকে ভালোই বাসেনি, এই জন্যই ছেড়ে গেছে। এখন এর রুলস, ল কি, প্রমাণ কি? তো চলো আমরা প্রমাণটা দেখে আসি। প্রথম নাম্বার যেটা, ইমোশনাল ক্যাপাসিটি গ্যাপ। তার মানে হচ্ছে ব্যাপারটা এমন যে তুমি তাকে ভালোবাসিস, তুমি তাকে কেয়ার করেছো, সবই ঠিকঠাক ঠিক ছিল, বাট তার ভিতরে হিডেন ইনসাইড, তার ব্রেনের ইনসাইড যে কাজটা চলছিল বা যে থিঙ্কিংটা চলছে, সে নিজেকে ভালোবাসতে পারে না, সে নিজেকে সবসময় উইক মনে করে। অনেক মানুষ ভালোবাসতে চায় কিন্তু তাদের ভালোবাসার আসলে সক্ষমতা নেই, তারা মেন্টাল ট্রমার ভিতর থাকে, তারা সবসময় উইক, তারা নিজেরাই উইক, তোমাদেরকে কি ভালোবাসা দেবে তারা, তাই না? নয়, নিজেকে ভালোবাসতে পারে না, এই জন্যই সম্পর্কটা চলেনি ভাই। সো বিষয়টা কি, সে তোমাকেও ভালোবাসতে পারা তো পরের কথা, নিজেকেও ভালোবাসতে পারে না। Attachment theory and avoid behaviour theory, ঠিক আছে? সে অ্যাটাচমেন্ট হইতে পারে না, কারোর সাথে কানেক্ট হইতে পারে না, এবং সে অ্যাভয়েডের যে বিহেভিয়ার সেটাও সে করতে পারে না। সো এই গড়ে মেড়ে হরিবল হরিবল চলছিল, তো যখনই সময় আসে তখনই বুম। এই কারণটা অনেকের সাথে মিলতে নাও পারে, বাট সেকেন্ড পয়েন্ট যেটা, এটা আসলেই তোমার সাথে মিলে যাবে ভাই, কনফার্ম। তো চলো, ভ্যালু ম্যাচিং, এটা হচ্ছে কি মূল্যবোধ মেলেনি, তোমার সাথে তার ইমিডিয়েট একটা chemistry মিলতে পারে, হ্যাঁ রসায়ন মিলতে পারে, বাট তোমার সাথে লং টার্ম সাস্টেনেবিলিটি যেটা দরকার সেটা আসলে তোমার সাথে কানেক্ট হয়নি। তুমি ভাবছো হয়তো বা তুমি এই করবা ওই করবা, এটা করলে ওটা করলে হয়তো বা ঠিকই যাবে, বাট তোমার সাথে তার ভ্যালুর লং টাইম ক্যাপাসিটিটা মেলে নাই। অনুভূতি মিললে ভালো লাগে ভাই, অনুভূতি মিললে আমারও ভালো লাগে, তোমারও ভালো লাগে স্বাভাবিক অর্থে। কিন্তু যদি লং টাইম ক্যাপাসিটির জন্য, যদি স্থায়িত্বের জন্য যদি তোমার হৃদয় এবং তার হৃদয়ের যে চাওয়াটা, লাইফের পারপাসটা যদি না মেলে, তাহলে তোমরা সেখান থেকে সুখী হতে পারবা না। সো এটাই হয়েছে তোমাদের ক্ষেত্রে যে ইমোশন মিলেছে ঠিকঠাকই, বাট লং টাইম সাস্টেনেবিলিটি করার জন্য তোমাদের সেই ম্যাচটা হয়নি। এটা সাইকোলজিক্যাল ভাবে কি করে, লং টার্ম ক্যাপাবিলিটির জন্য তোমার যেটা দরকার সেটা হচ্ছে একটা ম্যাচ মেন্টালিটি। হ্যাঁ, তো এটার জন্য মানুষ লাইফ দেয়, জীবন দেয়। হ্যাঁ, আবার কেউ শর্ট টার্ম কেমিস্ট্রির জন্য তোমার কাছে আসে বা সে ছিল, তো তাদের কেমিস্ট্রি শেষ, সেটা হইতে পারে ফিজিক্যাল কেমিস্ট্রি, সেটা হইতে পারে মানির কেমিস্ট্রি, সেটা হতে পারে ভ্যালুর কেমিস্ট্রি, তাই না? Lots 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 of chemistry থাকে ইমিডিয়েট প্লেজারের জন্য, তো আসতেই পারে। এখন এই জন্যই হয়তো বা ছেড়ে গেছে, যদি এই জন্য না যায় তাহলে 3 নম্বর পয়েন্টের কারণে কনফার্ম যাবে ভাই। 3 নম্বর পয়েন্টটা কি? Emotional Projection. 3 নম্বর পয়েন্ট যেটা, সেটা কি? সে নিজের অভাব তোমার উপর ফেলেছে। মানে অনেক সময় মানুষ নিজের ইনসিকিউরিটি ফিল করে, অনেক সময় নিজের কাছে নিজের ইনসিকিউরিটি ফিল হয়, তোমার আচরণের উপর চাপা যায়, ঠিক আছে? সে মনে করে যে তুমি তাকে রিজেক্ট করতে পারো, তাই আগেই সে চলে গেছে। এখন সে এখানে সিকিউর না। হ্যাঁ, তুমি তোমার লাইফেও এমন কোনো কাজ করো না যেখানে তুমি সিকিউর থাকো না। হ্যাঁ, তুমি হয়তো তাকে বিলিভ করছিলে, তুমি হয়তো ভাবছিলে তার কাছে গেলে তুমি সিকিউর, বাট সে ফিল করছে না, তার থেকেও নেক্সট লেভেল কাউকে পাবো বা পেয়েছি যে তার থেকেও বেটার, সো I am এখানে ঠিকঠাকই আছি, তো তার থেকে মনে হয় যে এটা আমার জন্য বেটার হবে চয়েস করার ক্ষেত্রে। সো এটাই অনেক ক্ষেত্রে দেখা যায়, ঠিক আছে, যে আমার কাছে টাকা পয়সা নাই, ফর এক্সাম্পল আমার কথাই বলি, তো আমার প্রিয়তমা যদি কেউ থাকে, তো তার থেকে আমার থেকে ভালো যে স্ট্যাটাস লেভেলে যে আছে তার সাথে কানেক্ট হবে। সো কারণ সে সেখানে সিকিউর সিরিয়াসলি। এখন মেন্টালিটি ম্যাচিং করলেও কোনো কাজ আসে যায় না, কারণ money and power, this is really so এটা যখন তোমার কাছে নাই বা তোমার কাছে সুন্দরীও না যথেষ্ট, তার প্রেক্ষাপট অনুযায়ী থিঙ্ক করো না, তো তুমি সিকিউরিটি তাকে দিতে পারো না, তাই না? তো তোমার এখন কাজ কি ভাই? সিকিউরিটি, নিজেকে এমন লেভেলের বিট দেওয়া যেখানে অনেকেই আসার জন্য উন্মাদ পাগল থাকবে। সো তো তুমি ভুলে ভরা ছিলে না, সেই ভরা ছিল। 4 নাম্বার। সো এটা হচ্ছে যে নতুনের প্রতি টান। হ্যাঁ, নতুনের প্রতি টান বলতে হচ্ছে তারা সবসময় নতুন কাউকে খোঁজে। হ্যাঁ, এটা এদের মাইন্ডটা থাকে অ্যাকচুয়ালি হচ্ছে এক্সপেরিমেন্টাল। হ্যাঁ, সো এদের এক্সপেরিমেন্টালটা কেমন? তোমার কাছে এসে খোঁজে যে তুমি কেমন, কতটুকু ক্যাপাসিটি ডেভেলপমেন্ট করো, আছে কেমন, কোন কোন জায়গায় তুমি সমস্যা ফেস করো এবং কি কি জায়গায় করো। সো তোমার কাছ থেকে সে কতটা ক্যাপাবল, কতটা সাস্টেনেবল, এই বিষয়গুলোর উপর ক্যালকুলেট করে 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 তারা এগোয়। এবং এটা ধারাবাহিকতা চাই, মানে নতুন কাউকে পেয়েছি, কিছুদিন থাকলাম, ভালো লাগলো, তারপর আবারও আমি অন্য কোথাও চলে গেলাম বা অন্য নতুন কাউকে এক্সপেরিমেন্ট করা শুরু করলাম। তো এরা এক জায়গায় থাকবে না ভাই, তো ধরে রাখলেও পসিবল না, ঠিক আছে? তো এটা অনেকের ক্ষেত্রে হয়। হ্যাঁ, তো এটা একটা বিষয়, এটা ডোপামিন সিকিং বিহেভিয়ার, ঠিক আছে, রিওয়ার্ড কিউরিওসিটি আর কি। তো যে new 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 কাউকে আমি পাবো, নিউ কাউকে মানে পাবো, তাকে পাগল বানাবো বা তাকে পাগলি বানাবো, তো লটস লটস অফ বিষয়। সো তুমি স্থায়িত্ব ছিলে আর সে ছিল উত্তেজনার সন্ধানে, that's means new কাউকে সন্ধানে। এটা অনেকের ক্ষেত্রে হয় যে পুরনো সম্পর্কে ঘা শুকায়নি। হ্যাঁ, তো সে <clears throat> আগে কারোর সাথে ইমোশনালি অ্যাটাচমেন্ট ছিল, তো সে হয়তো বা তার সাথে <clears throat> disconnect হয়েছে, সামথিং কিছুদিন হয়েছে, তো এখন তোমার সাথে ইন্ট্রোডিউসড হয়েছে, এখন তোমার না বলতে পারতেছে না, ভালো লাগতেছে, কিন্তু তার ভিতরে তার যে এক্স ছিল তাকে পাওয়ার উদ্যম প্রেরণা নাই। হ্যাঁ, তোমাকে সে ভালোবাসতে পারেনি, তার হৃদয়ে অন্য কেউ জায়গা অলরেডি দখল করা ছিল, তো যার কারণে তুমি আর তার জায়গাটা পাওনি। এই জন্য রিবাউন্ড বলা হয় এটাকে সাইকোলজিক্যাল ভাবে। তো যাই বলুক, আমাদের যেটা জানা দরকার সেটা হচ্ছে যে সে জায়গা দেয়নি, তার কারণ তার অন্য কেউ জায়গা দখল করা রেখেছিল, এই জন্য আমি জায়গা পাইনি। তো যার কারণে আমি যতই জায়গা নেওয়ার চেষ্টা করার জন্য যা যা অ্যাপ্রোচ করি কোনো কাজ হবে না। ঠিক, এটা 6 নম্বর যেটা, এটা প্রত্যেকের ক্ষেত্রে হয়। অধিকাংশ লাভের ক্ষেত্রে হচ্ছে 70 থেকে 80% আমি যখন সাইকোলজিক্যাল রিসার্চ করি, সো এটা দেখা যায় যে আইডেন্টিটি ক্রাইসিস। হ্যাঁ, সো একটা মানুষ যখন নিজেকে ভালোবাসতে না পারে, নিজেকে হ্যাপি রাখতে না পারে, নিজেকে খুশি করতে না পারে, তখনই আসলে সমস্যাটা হয়। নানান ধরনের ডিপ্রেশন, খারাপ লাগা, দুশ্চিন্তা, হতাশা, এই সব বিষয়গুলো তখনই সৃষ্টি হয়। ঠিক আছে, এই বিষয়টার কারণে অনেকের ক্ষেত্রে তোমার ভালোবাসা হয়তো বা অসম্পূর্ণতা ছিল না, কিন্তু তার নিজের ভিতরে নিজেরই মানে সম্পূর্ণ একটা বিশ্রী অবস্থা তার ভিতরে ছিল, ঠিক আছে? যে নিজের জীবন নিয়েই নিজে হারিয়ে থাকে, সে কারোর সাথে কখনো গভীরভাবে সম্পর্ক ইনডেপথ যাইতে পারে না, ঠিক আছে? তো এটা আমার পার্সোনালি আমি ক্ষেত্রে একটা সময় আমার এই 6 নম্বর পয়েন্ট আমার সাথে ছিল আইডেন্টিটি ক্রাইসিস। ভাই আমি তো আসলে কোন জায়গায় যাব, কি করবো নিজেই বুঝি না, সো নেক্সট স্টেপ কি করা উচিত I don't know, ঠিক আছে? তো এটা অনেকের ক্ষেত্রে হয়। হ্যাঁ, এবং 7 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে your trigger the growth. তুমি তাকে এমন সত্য দেখাইছিলে যা সে সহ্য করতে পারেনি। কিছু মানুষ এমন কাউকে ভালোবাসতে চায়, এমন কাউকে ভালোবাসতে ভয় পায় এবং চায় না, এবং চায় সেটা থেকে যাদের দুর্বলতা, অভাব, ভুল সব স্পষ্ট করে দেখিয়ে দেয় এবং যে দেখায় দেয় না, যে দেখায় দেয় না তার কাছে থাকতে চায়, যে দেখায় দেয় তার কাছে থাকতে চায় না, কারণ তোমাকে হারানোর আগেই সে নিজের সত্তাকে রক্ষা করতে চায়। অথবা তুমি কোনো সত্য কথা বলে দিয়েছিলে যেটা তার কাছে প্রচন্ড পরিমাণে তিতো কথার মতো লাগছিল, কারণ সত্য তো অলওয়েজ তিতই হয়। তো তখন হয়তো বা তোমার সাথে তার মিসম্যাচটা হয়নি। তো মাইন্ড it bro, আজকের আলোচনা শেষে এটা বুঝতে পারলাম তুমি এবং আমি সবাই যে তোমাকে সে ভালোবাসেনি তার কারণ এটা নয় যে তুমি তাকে ভালোবাসোনি, তার কারণ এটা যে তোমার ভালোবাসার যোগ্যতা তার মধ্যে ছিল না, বোঝার মূল্যবোধটা বিন্দু মাত্র ছিল না। সে আসলে তোমার ভালোবাসার পরিপক্ক নয়। এই জন্যই তুমি ভালোবাসা সত্ত্বেও স্রষ্টা তোমার জন্য ভালো কিছু রাখবে, এই জন্যই তোমার থেকে তোমার বিচ্ছিরি এবং জঘন্যতম লাইফের ডিসিশনটাকে ডিস্ট্রয় করে দিচ্ছে। So this is your time man. এখন সিদ্ধান্ত তোমার। তুমি সৃষ্টিকর্তার রহমতকে কৃতজ্ঞতা জানায় নেক্সট লেভেলে যাবা নাকি সৃষ্টিকর্তার সাথে জিহাদ ঘোষণা করবা? I hope you are genius. So I think তুমি যেটা করবা সেটা হচ্ছে নিজের লাইফটাকে রিস্টার্ট করবা। এখন রিস্টার্ট করার জন্য আপনি বলতে পারেন বা তুমি বলতে পারো যে ভাই বা এক্সাক্ট না যে আমি আসলে কিভাবে, আমার ভিতরে তো ডিপ্রেশন চিন্তা সবসময় ঘুরপাক খায়, আমি কিভাবে এটাকে ওভারকাম করবো? একটা সেশন তো সম্ভব না। এতটুকু যখন বললেন ভালো লাগতেছে, কিন্তু খানিক পরে তো আমার আবার যা তাই হয়ে যাবে। No worry bro, just comment. আপনার কাজ এখন তিনটা। একটা হচ্ছে এই ভিডিওটা শেয়ার করা, মানুষের কাছে ছড়াই দেওয়া। যত ছড়াইতে পারবেন ভাববেন যে আপনি তত পজিটিভিটি ছড়াচ্ছেন এবং আপনার মনের ময়লাগুলো দূর করছেন এবং অন্যের মনের ময়লাগুলো দূর করছেন, ভুল চিন্তাগুলো দূর করতেছেন। দ্বিতীয় নম্বর, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখেন। তৃতীয় নম্বর, কোথায় সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে, জাস্ট কমেন্ট, বাদ বাকি দায়িত্ব আমার।